আমরা জনগণ, আমরা চাই দেশের শান্তি। হ্যাঁ, পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে, ছিনতাইকারী বেড়েছে।
থাকুক 5 বছর, যদি ভালো হয় আমাদের অসুবিধা তো নেই, ভালো থাকলে হোক। আমি খুব উৎফুল্ল মনে করে এইবার আসলাম। আইসা গত বছরের তুলনায় এবার লোকজন কম দেখলাম। আমি আরও মনে করলাম যে লোক ভরপুর হবে, ফ্রি যখন কোনো কারো আয়ত্তে নাই বা কোনো দাবির মধ্যে নাই, মুক্ত আমরা, এখন এই অনুষ্ঠানটা খুব ধামাকা হবে। তো জাঁকজমক অনুষ্ঠান হইছে ঠিক, লোক একটু কম হইছে, এই আর কি।
কি মনে হয় কেন?
আমি তো আসলে এটা বুঝতে পারলাম না কেন, যে কোনো আতঙ্ক কিনা। এই গতকালকে তো ওই যে দেখলাম যে একটা এই চারুকলার কি একটা তৈরি করছিল।
মুখাকৃতি, স্বৈরাচার।
হ্যাঁ, মুখাকৃতি বা যা কিছু এটা বানাইছিল, দুষ্কৃতিকারী একটা বাচ্চা ছেলে মুভি ফুটেজে উঠছে, এই ছেলেটা কারোর প্ররোচনায় এই জিনিসটা নষ্ট করে দিয়ে গেছে। হয়তো কারো কাছে এটা আতঙ্কের সৃষ্টি হইতে পারে, এই জন্য হয়তো লোক কম, এরকম আমার কাছে হয়তো এইটুকু ধারণা নিতে, নাহলে এত লোক হওয়ার তো কম হওয়ার কথা না। যাই হোক, খুব ভালো থাকুক 5 বছর, যদি ভালো হয় আমাদের অসুবিধা তো নেই, ভালো থাকলে হোক। আর যদি মানে জনগণের মনোনয়নে নির্বাচিত হয় বা তাদের ইচ্ছায় হয়, তাহলে থাকুক, আমাদের কোনো আপত্তি নেই। শুধুমাত্র স্বৈরাচার বা অন্যায় অত্যাচার, আমরা ঘুষ বা সুদ বা খুব খারাপ অবস্থার মধ্যে না গেলেই হইল।
আগের মতনই আছে, কিছু কিছু চেঞ্জ হয়েছে।
কি দেখলেন পরিবর্তন?
আসলে সত্যি কথা বলতে আমার ছেলে কই? আসলে সত্যি কথা বলি, আমরা জনগণ, আমরা চাই দেশের শান্তি। স্বৈরাচার কে না কি এগুলো আমরা জানতে চাই না, আমরা এগুলো জানিও না। এখন যেগুলো চলছে, তবে অবশ্যই কিছুটা পরিবর্তন আসছে। যদি সত্যি কথা বলি, হ্যাঁ, পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে, ছিনতাইকারী বেড়েছে, অনেক কিছুই হচ্ছে। এখন কথা হচ্ছে যে এগুলো সব ঠিকঠাক করে যদি যেই সরকার আসুক, সেই সরকারই যদি ভালোভাবে চালায়, আমাদের হাসিনা, খালেদা, আমাদের ইউনূস কোনো সমস্যা না। আমাদের হচ্ছে আমরা দেশটাকে শান্তিতে দেখতে চাই, দেশ ভালো থাকুক, আমরা ভালো থাকবো, আমরা জনগণ তার সাপোর্টেই যাব যে আমার দেশ চালাবে ভালো মতো, ঠিক আছে না? এখন সেজন্য আজকে এক সুন্দর একটা দিনে, আজকে বছরের, বাংলা বছরের প্রথম দিনে এটুকুই বলবো, শুভ নববর্ষ। আপনারা ভালো থাকবেন, সবাই সুন্দরভাবে থাকবেন এবং শৃঙ্খলার সাথে থাকবেন, অন্যায় থেকে দূরে থাকবেন, দেশটাকে ভালোবাসুন, দেশের সাথে থাকুন।